সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আমার এই চ্যানেল পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ এবং সেই সাথে কিছু প্রয়োজনীয় বাক্য শিখে নিব। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন, অন্য ভাই বোনদেরকে জানাতে এবং শেখাতে শেয়ার করবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। হারিয়ে গেছে আরবিতে বলবো দাইয়া। হারিয়ে গেছে দাইয়া। ফেলে দেওয়া এরমি। ফেলে দেওয়া আরবি ভাষায় এরমি। পড়ে যাওয়া তাহ বা তেহ, যার অর্থ পড়ে যাওয়া। ছিঁড়ে ফেলা গাত্তা। ছিঁড়ে ফেলা আরবি ভাষায় গাত্তা। ছিদ্র আরবি শব্দ ফুথা। ছিদ্র ফুথা। তুলে নেওয়া শিল। তুলে নেওয়া আরবিতে শিল। এখানে কত টাকা, এটি আরবি ভাষায় বলবো কামফ্লুসেনা। এখানে কত টাকা কামফ্লুসেনা। কতবার মিথ্যা কথা বলো আরবি ভাষায় কাম্মাররা কালাম কেজ্জাব। কতবার মিথ্যা কথা বলো এটি আরবি ভাষায় হবে কাম্মাররা কালাম কেজ্জাব। বন্ধু এখানে আসো আরবিতে সাদিক তাল হেনা। বন্ধু এখানে আসো আরবি ভাষায় সাদিক তাল হেনা। এখানে বসো আরবি ভাষায় ইজলিশ হেনা। এখানে দাঁড়াও আরবিতে ওয়াগ্গে ফেনা। এখানে দাঁড়াও ওয়াগ্গে ফেনা। রাখেন আরবিতে হুত। রাখেন হুত। ধরুন এমশিক। ধরুন এমশিক। সূর্য আরবিতে শামস। সূর্য শামস। চাঁদ গামর বা কামর কামারু। চাঁদ গামর বা কামারু। রাত ফেল্লেল। রাত আরবিতে ফেল্লেল। সকাল আরবি ভাষায় সুভা। সকাল সুবা। লম্বা তবিল। লম্বা আরবিতে তবিল। খাটো গাসির। খাটো আরবি ভাষায় গাসির। মোটা সামিন। মোটা আরবিতে সামিন। পাতলা নাইফ। পাতলা আরবি ভাষায় নাইফ। দূরে যাও রোহ বাইদ। দূরে যাও রোহ বাইদ। কেন ভয় করো লেশ খোফ। কেন ভয় করো আরবিতে লেশ খোফ। কেন রাগ করো লেশ জালান। কেন রাগ করো আরবি ভাষায় হবে লেশ জালান। রাগ করো না লাত জালান। রাগ করো না আরবি ভাষায় লাত জালান। বেশি রাগ করো না আরবিতে লাত জালান জিয়াদা। বেশি রাগ করো না লাত জালান জিয়াদা।
ভারী আরবিতে বলবো তেগেল। ভারী তেগেল। হালকা খাফিফ। হালকা আরবি শব্দ খাফিফ। বিল্ডিং ইমারা। বিল্ডিং আরবিতে ইমারা। ফিরে আসব বারজা। ফিরে আসব আরবিতে বারজা। তোমার কাছে আলাইক। তোমার কাছে আরবি ভাষায় আলাইক। তাড়াতাড়ি কাজ করো, এটি আরবি ভাষায় হবে ইয়াল্লা সগোল সুরাসুরা। তাড়াতাড়ি কাজ করো, ইয়াল্লা সগোল সুরাসুরা। কেন তাড়াতাড়ি কাজ করব? এটি আরবিতে হবে লেশ সগোল সুরাসুরা। কেন তাড়াতাড়ি কাজ করব? আরবিতে বলবো লেশ সগোল সুরাসুরা। বেতন কেন কম দেন? এটি আরবিতে হবে লেশ রাতিবাতি শুয়াইয়া। বেতন কেন কম দেন? আরবি ভাষায় হবে লেশ রাতিব আতি শুয়াইয়া। আমি কাজ করব না, এটি আরবিতে হবে আনামাই আবগা সগোল। আমি কাজ করব না, আরবি ভাষায় আনামাই আবগা সগোল। আমি ঘুমাতে যাব, এটি আরবিতে হবে আনারোহ নুম। আমি ঘুমাতে যাব, আনারোহ নুম। পেট ভরা আরবি শব্দ সাবান। পেট ভরা সাবান। ভরো আব্বি। ভরো আরবিতে আব্বি। পূর্ণ বা ভরা আরবিতে মালিয়ান। পূর্ণ বা ভরা আরবি ভাষায় মালিয়ান। স্বাদ আরবিতে তাম। স্বাদ তাম। দেখান অর্রি। দেখান আরবি ভাষায় অর্রি। তুমি কতবার খাও? এটি আরবিতে হবে ইনতা কাম্মাররা আক্কেল। তুমি কতবার খাও? ইনতা কাম্মাররা আক্কেল। তুমি কতবার আমাকে মেরেছ? এটি আরবিতে হবে ইনতা কাম্মাররা দারাবনি। তুমি কতবার আমাকে মেরেছ? আরবিতে হবে ইনতা কাম্মাররা দারাবনি। মুদির মাস শেষ, আমার বেতন লাগবে। এটি আরবিতে হবে মুদির শাহের খালাস আনা আবগা রাতিব। মুদির মাস শেষ, আমার বেতন লাগবে। এই বাক্যটি আরবিতে বলবেন মুদির শাহের খালাস আনা আবগা রাতিব। আমার কাছে টাকা নাই, এটি আরবিতে হবে মাইন দি ফুলুস। আমার কাছে টাকা নাই, মাইন দি ফুলুস। বাথরুম বা টয়লেট, এটি আরবিতে হবে হাম্মাম। বাথরুম বা টয়লেট হাম্মাম। পাবলিক টয়লেট দৌরাত মিয়া। পাবলিক টয়লেট দৌরাত মিয়া। বেসিন মাকসালা। বেসিন আরবিতে মাকসালা। পানির ট্যাপ বা কল হানাফিয়া। পানির ট্যাপ বা কলকে আরবিতে বলা হয় হানাফিয়া। বাথটাব বানিউ। বাথটাব আরবি শব্দ বানিউ।
বাথরুমের স্প্রে সাত্তাফ। বাথরুমের স্প্রে অর্থাৎ পানির যে স্প্রে, এটি আরবিতে বলবো সাত্তাফ। পানির হিটার সাহান। পানির হিটার আরবিতে সাহান। শাওয়ার আরবি শব্দ দুশ। শাওয়ার দুশ। টাইলস বালাত্ত। টাইলস আরবিতে বালাত্ত। ড্রেন মাজরা বা সরফ। ড্রেন আরবি ভাষায় মাজরা বা সরফ। বিরাস আরবি ভাষায় ফুরসা। বিরাস ফুরসা। রুম স্প্রে আরবিতে মাআত্তার। রুম স্প্রে আরবি শব্দ মাআত্তার। বালতি সতল। বালতি আরবি ভাষায় সতল। ঝাড়ু মকনেসা। ঝাড়ু আরবিতে মকনেসা। পলিথিন কিস। পলিথিন আরবি শব্দ কিস। কতবার যাও, এটি আরবিতে হবে কাম্মাররা রো। কতবার যাও কাম্মাররা রো। কতবার আসছো আরবিতে কাম্মাররাইজি। কতবার আসছো আরবি শব্দ আরবি ভাষায় কাম্মাররাইজি। এখানে কত কামহেনা। এখানে কত আরবিতে হবে কামহেনা। কতবার কাজ করব আরবিতে কাম্মাররা সাইবি সগোল। কতবার কাজ করব আরবি ভাষায় হবে কাম্মাররা সাইবি সগোল। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু করে লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে মধ্যে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।